আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এখন বাজে 11টা আর মাত্র ঘুমাতে উঠছি। গতকাল রাত্রে তাতে একটু বৃষ্টি হয়েছে, আর 10 মিনিটের বৃষ্টির কারণে বাসা মাসা যা আছে সব অপরিষ্কার বানায় দিয়ে গেছে, আর ওইগুলো পরিষ্কার করতে হয়েছে গতকাল রাত্রে। ওই কারণে দেরি করে ঘুমাইছি, সকালে উঠতে পারি নাই। আর গাড়ির দায়িত্ব হচ্ছে আমার, আমি দেখতে যাইতেছি গাড়ি আইছে কিনা, কারণ গাড়ি অবশ্যই পরিষ্কার করতে হইব। বড় বাসায় এসে দিয়ে গাড়ি বাসায় উপস্থিত, কিন্তু দূর থেকে তেমন একটা ময়লা দেওয়া যাইতেছে না, কাছে গেলে বোঝা যাবে। এই রে কি অবস্থা, এই সে অবস্থা, বালু দিয়ে সব ভরে রয়েছে। আর গাড়ি এবার বৃষ্টি এলে গাড়ি লয়ে বাড়লে ময়লা হয়ে যায়, এই স্বাভাবিক। তো Saudi আরব বৃষ্টি এলে গাড়ি একটা না 3-4 দিন, মানে 3-4 দিনের কমে ধুইলে হয় না, 3-4 দিন ধুইতে একটা না, তাও সাধারণভাবে না, এটি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে দেওয়া লাগে। এই সে গাড়ির অবস্থা। তেমন আর কি করার, গাড়ি ধুইতে হইব অবশ্যই। গাড়ি এখন দরজার সামনে নিতে হইব, কারণ গতকাল রাত্রে যেহেতু এই ফ্লোর পরিষ্কার করে দিছে, ওই কারণে এখানে ধোয়া যাবে না, এখানে ধুইলে আবার ফ্লোরটা ধুইতে হইব, ওই কারণে এখন দরজার সামনে নিব। আর সকাল সকাল গাড়ি স্টার্ট দিলে অন্তত পক্ষে 2-3 মিনিট বসে থাকতে হয়, কারণ আমি বসে রয়েছি। এখন প্রায় 2-3 মিনিট বসা শেষ, এখন যাব। এখন আমি আসছি গাড়ি পরিষ্কার করার নেকড়া, ফেরি এবং গ্লাভস নেওয়ার জন্য। এই হচ্ছে ফেরি, গ্লাভস আর নেকড়া। এখন এখান থেকে পাইপটা নিয়ে গাড়িতে প্রথমে পানি মারবো, কারণ প্রথমে পানি মেরে দিলে যে ময়লাগুলো আছে ময়লাগুলো নরম হয়ে যায়, পরে গ্লাভস দিয়ে মোড় দিলে ময়লাগুলো উঠতে যায়। গাড়ি ধুয়ে কিছুক্ষণ রোদ্রের নিচে রেখে দিছি, কারণ যে পানি আছে পানিগুলো একটু শুকাইলে খুব দ্রুত মোছা যায়, তো এই কারণে রোদের নিচে রেখে দিছি। পরে নেকড়া নিয়ে প্রথমে গ্লাসগুলো মুছে নেই। আর গাড়ি ধোয়ার সময় যে সময় মুছবেন গ্লাসগুলো প্রথমে মুছবেন, কারণ গ্লাসগুলো পরিষ্কার থাকলে বাকিটি কোনো সমস্যা হয় না। যেখানে কিন্তু তেমন একটা পানি নাই, মোড় দিলে পরিষ্কার হয়ে যেতেছে। আমার আজকের মতো গাড়ি পরিষ্কার করা শেষ, এই হচ্ছে সর্বশেষ অবস্থা গাড়ির। তো এখন এটাকে ব্যাগে দিয়ে রেখে দিতে হবে।
গরমের কারণে আমার কি একটা অবস্থা, গাইমা টাইমা। গাড়ি পরিষ্কার করা শেষে এখন রুমে চলে যাইতেছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন গিয়া গোসল করতে হইব, গোসল করে নামাজের দিকে যাইতে হইব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।